বস্তার মধ্যে সবজি চাষ নিয়ে অনেকেই যে প্রশ্নটা করছেন, মানে একটা পাত্রের মধ্যে আমরা কয়টা গাছ লাগাতে পারবো, একের বেশি লাগানো যাবে কি না, আর এর সুবিধা বা অসুবিধাই বা কী আছে। তো দেখুন, আমি আমার বাগানে বেশিরভাগ চাষগুলি বস্তার মধ্যেই করে থাকি। কিছু বস্তায় একটা লাগিয়েছি, আবার কিছু বস্তার মধ্যে দুটো করে গাছ আছে। কোন গাছ একটা লাগানো যাবে আর কোন গাছ দুটো লাগানো যাবে সেই তথ্যটা তুলে ধরবার জন্যই আজকের এই ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. কম খরচের মধ্যে বাগান করবার জন্য, গাছ লাগানোর জন্য একটা বিশেষ পাত্র হলো এই চালের বস্তা বা সিমেন্টের বস্তা। তো এক্ষেত্রে বস্তার গভীরতা বা বস্তার সাইজ এর উপর নির্ভর করে সেই পাত্রে আপনি কটা গাছ লাগাতে পারবেন। অপরদিকে যে গাছটা আপনি লাগাচ্ছেন সেই গাছের বয়সকাল কতদিন, সেটা বর্ষজীবী নাকি বহুবর্ষজীবী, সেই হিসাবগুলি আপনাকে রাখতে হবে গাছ লাগানোর পূর্বে। আপনি যদি বেগুন গাছ লাগাতে চান, এক্ষেত্রে একটা পাত্রে চেষ্টা করবেন যেন একটা গাছ লাগানো যায়। এর কারণটা কি জানেন? দেখুন, বেগুন গাছের পাতা হয় বড় বড় এবং বেগুন গাছ মোটামুটি একটা পাত্রে এক বছর কিন্তু আমরা টিকিয়ে রাখতে পারি, এমনকি চেষ্টা করলে সেটাকে দু বছর তিন বছরও রাখা যায়। যেহেতু পাতাগুলো অনেক বড় হয়, এক্ষেত্রে যদি আমরা দুটো গাছ একটা পাত্রে লাগানোর চেষ্টা করি, জায়গার পরিমাণটা অনেকটাই কমে যাবে, একটা পাতা আরেকটা পাতাকে ঢেকে দেবে। তাই বলছি, বেগুন গাছ যদি আপনি লাগানোর চেষ্টা করেন বা লাগান, একটা গাছেই লাগাবেন। যদি লঙ্কা চাষ করেন, দুটো গাছ লাগাতে পারবেন, কারণ লঙ্কা গাছের পাতা হয় ছোট। এক্ষেত্রে আপনি শুধু পিঞ্চিংটা করবেন না। আমরা যেমন গাছকে ঝোপালো করবার জন্য ডগার মাথাটা কেটে দেই, দুটো গাছ যেহেতু লাগিয়েছি তাই মাথা কাটবো না, এখান থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ অটোমেটিকভাবেই বেরিয়ে যাবে। তাই একটা লাগালে আপনি পিঞ্চিং করবেন আর দুটো লাগালে পিঞ্চিং করবেন না। লঙ্কা গাছ দুটো লাগানো যায়। তবে আপনি যখন দুটো গাছ লাগাবেন, একটা হিসাব আপনাকে করতে হবে। আমার এখানে কিন্তু গাছ লাগানোটা ভুল হয়েছে। কীরকম ভুল বুঝতে পারছেন কি? দেখুন তো বুঝতে পারছেন কি না।
প্রথমত যে ভুলটা হয়েছে, দুটো গাছ সবসময় একই মাপের নির্বাচন করবেন। আপনি যদি দুটো গাছ দুরকম সাইজের হয়ে যায়, একটা গাছ বৃদ্ধি পাবে এবং সেই গাছের পাতায় ছোট গাছটাকে ঢেকে দেবে, ছোট গাছটা সেরকমভাবে বাড়তে পারবে না। তাই যখন লাগাবেন দুটো গাছ সমান সাইজের নেবেন, সমানভাবে বাড়বে। আরেকটা কথা হলো, আমরা অনেক সময় কি করি, এখানে একটা গাছ লাগাই, আবার এখানে একটা গাছ লাগাই, মানে বস্তার দুপাশে দুটো গাছ লাগাই। কোনো কোনো গাছ লাগানো যায়, আবার কোনো কোনো গাছ দুপাশে লাগানো যায় না। স্পেশালি লঙ্কা গাছ এক জায়গায় লাগাবেন, মানে গুঁড়িটা এক জায়গায় রাখবেন, আর মানে এদেরকে এমনভাবে রাখবেন জানে যেন একটার সাথে আরেকটা মানে ডগা লেগে না থাকে, এভাবেই রাখার চেষ্টা করবেন। এবার এটা দেখুন, ব্রকলি লাগিয়েছি, দুটো গাছেই লাগিয়েছি, কিন্তু দুপাশে। দুপাশে কেন? লঙ্কা যেহেতু মানে একদিকে উঠে চারদিকে ছড়িয়ে যেতে পারবে, সমস্যা নেই। ব্রকলি বা ফুলকপি বা বাঁধাকপি এদেরকে দুপাশেই দিতে হবে, কারণ দুটো গাছ থেকে দুটো ফল আমরা পাবো। তাই কখনোই এই জাতীয় গাছগুলি একসাথে লাগাবেন না, মাঝখানে একটা স্পেস দেবেন, এই পাশে একটা, ও পাশে একটা। আবার কেউ কেউ চেষ্টা করেন এখানে আরেকটা, এখানে আরেকটা, মানে একটা বস্তায় চারটা। চারটা করবার দরকার নেই, আপনারা দুটো করবেন, মাঝখান জায়গাটা ফাঁকা রাখবেন। এতে সুবিধা আছে, গাছ দুটো ভালোভাবে বৃদ্ধি পাবে। এই গাছটা যেমন ধরুন এই পাশে জায়গা পাচ্ছে, ওই গাছটা ও পাশেও জায়গা পাবে, আর মাঝখানটা এরা দুজনে কিন্তু মানে সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে, একটা ভালো একটা স্পেস আছে। আমি যখন গাছে সার দেব, সার দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। অনেক সময় মাটিটা এভাবে হাতিয়ে দিতে হয়, একটু গুঁড়ো করে দিতে হয়, হ্যাঁ, এই সুবিধাগুলি আমরা পাবো। চারটা লাগালে কিন্তু অনেকটাই স্পেস কমে যাবে, গাছের বৃদ্ধির জন্য সে যথেষ্ট পরিমাণ জায়গা এখানে পাবে না। তাই ব্রকলি জাতীয় গাছ, ফুলকপি জাতীয় গাছ একটা বস্তায় দুটো লাগাবেন। টমেটো গাছ, এটাও কিন্তু একের বেশি লাগানো যাবে। আমি এই বস্তার মধ্যে দেখুন বেশ কয়েকটা গাছ লাগিয়েছি, কোনো সমস্যা হবে না, কারণ এরা ওপর দিকে উঠে গিয়ে এরা কিন্তু চারদিকে ছড়িয়ে যাবে। একটা সাপোর্ট দিতে হবে, সেই সাপোর্টকে কেন্দ্র করে চারপাশ এদের ডালপালাগুলি ছড়িয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর বস্তাটা একটু বড় সাইজের নির্বাচন করবেন, যেহেতু একের বেশি গাছ লাগানো হয়েছে, খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এক্ষেত্রে বস্তা ছোট হলে কিন্তু কাজ করতে যেমন অসুবিধা হবে, গাছের খাবার দেওয়ার ক্ষেত্রেও অনেকটাই সমস্যা হবে। তাই একের বেশি গাছ টমেটো লাগাতে পারেন। এই তো গেল সবজির কথা। এবার ফল গাছ আমরা অনেকেই বস্তায় লাগাতে চাই। যেমন আমার এটা সবেদা গাছ লাগিয়েছি কিন্তু বস্তার মধ্যেই, দেখুন একটা গাছ লাগাবেন, কখনোই দুটো লাগাবেন না। আর ফল গাছ যখন আপনি বস্তা লাগাবেন, সেই বস্তা যেন খুব হেভি হয়, কারণ এক বছর বা দু বছর বা তিন বছর একটা গাছ বস্তার মধ্যেই থাকবে। এই ক্ষেত্রে নরম হলে অসুবিধা হবে, বস্তাটা ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে গাছটা মারা যেতে পারে। তাই ফল গাছ কিন্তু খুব দ্রুত রিপোর্টিং করা যায় না। এটা যেমন আমি লাগিয়েছি, দু বছর তিন বছর রাখবার পরিকল্পনা আছে, তারপরে এটাকে রিপোর্ট করে নেব। আমি যেটা বলছিলাম যে বেগুন গাছ পাতা বড় হয়, গাছের জায়গা কমে যায়। এবার দেখুন এই গাছটা বেশ বড় হয়েছে, ফল দেওয়ার মতো বয়স হয়ে গেছে। তো একটা গাছেই দেখুন কতটা জায়গা নিয়ে নিয়েছে। তো এখানে যদি আরেকটা গাছ পাশে থাকতো তাহলে সমস্যা হতো, কারণ পাতাগুলি অনেকটা বড় বড় সাইজের, ওপরের দিকে বৃদ্ধি পাবে, জায়গার পরিমাণ কমে যাবে। আর আমাদের গাছে বস্তার সাইজ সেই হিসাবে সার দেওয়া, এখানে একটা সমস্যা হবে। তাই বেগুন গাছ সবসময় একটাই লাগাবেন। মিডিয়া প্রতিস্থাপনের আগে লক্ষ্য করে নেবেন বস্তাটা ঠিক আছে কিনা। একটু শক্ত বস্তা নির্বাচন করবেন। এক্ষেত্রে যদি আপনারা পারেন, যেখানে বস্তা বিক্রি হয় চিনির বস্তা খুব ভালো হয়, শক্ত হয়, মানে চার পাঁচ বছরের মধ্যেও এটা ছিঁড়বে না, এরকম বস্তা নির্বাচন করবেন। তাই বস্তা নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় চাষ করবার জন্য। ড্রেনেজটা ঠিক রাখতে হবে। মাটি প্রতিস্থাপন করবার পরে ধারালো কোনো কিছুর মাধ্যমে এই পাশে বেশ কয়েকটা ছিদ্র করে দেবেন, তাতেই যথেষ্ট। আশা করি বুঝতে পারছেন সমস্যার সমাধান কিভাবে করবেন, কোন গাছ একটা কোন গাছ দুটো। তো এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য সমাধান করবার চেষ্টা করব। আর আমার এক সাবস্ক্রাইবার বন্ধু প্রশ্ন করেছিলেন যে কামরাঙ্গা গাছে ফুল আসছে না, কী করব। তো আপনি একটু অপেক্ষা করুন, আমি একটা ভিডিওর মাধ্যমেই আপনার সমস্যার সমাধান করবার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেলের তথ্য পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার।